আজকের গল্পটা একেবারে সিনেমার মতো, কিন্তু পুরোপুরি বাস্তব। কেবল 7.5-8 মিনিটেই কিভাবে লুভ্র মিউজিয়ামের কিছু রাজকীয় গহনা নিঃশব্দে চুরি হয়ে গেল, এটাই আজকের কাহিনী। ভিডিও শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এইরকম নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঠিক সকালে মিউজিয়ামের ভিড় কমে আসার পর দর্শনার্থীদের চোখের আড়ালেই একটি পেশাদার চোরদলের পরিকল্পনা শুরু হয়। তারা দিনের কয়েকটি টেস্ট ভিজিটে নিরাপত্তার রুটিন, কক্ষগুলোর আলো ছায়া এবং সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণের সময়সূচি সংগ্রহ করে রাখে। গোপনীয়তার জন্য কিছু সদস্য নিজেদেরকে শিল্পকর্মের রক্ষণাবেক্ষণকারী বা নির্মাণকর্মী সাজিয়ে মিউজিয়ামের দেয়াল ও জানালার দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখে। চোরেরা ঠিক করে যে সকালের নির্দিষ্ট এক সময়ে তারা একটি বহিরাগত লিফট ব্যবহার করে গ্যালারির একাংশে পৌঁছাবে। সেখানে একটি কম নিরাপত্তাযুক্ত জানালা আছে, যেটা কাটলেই ভেতরে ঢোকা সম্ভব। তাদের কাছে ছিল কাটার, গ্লাভস, হেলমেট ও দ্রুত পালানোর জন্য হালকা ওজনের স্কুটার। তারা জানত যে মাত্র কয়েক মিনিটের মধ্যে কাজটা শেষ করে চলে আসতে হবে। ওই দিন দর্শক সংখ্যা কম থাকায় এবং নিরাপত্তা গার্ডদের রুটিনের একটি ক্ষুদ্র ফাঁক পেয়ে তারা কাজ শুরু করে। কাঁচের কেসের ওপর দ্রুত ডিস্ক কাটার চালিয়ে কয়েকটি প্রদর্শনী কেস ভাঙে আর এক টানে হাতে থাকা ব্যাগে রাজকীয় টায়ারা, নেকলেস এবং ব্রোচ গহনা ভরে নেয়। এইসব জিনিস এতগুলো শতাব্দীর ইতিহাস বহন করে, আর সেগুলো কেবল কয়েক মিনিটেই অদৃশ্য হয়ে গেল। অ্যালার্ম বাজতে শুরু করলেও ততক্ষণে দেরি হয়ে গেছে। চোরেরা দ্রুত নিয়ন্ত্রিত গতিতে স্কুটারে উঠে নদীর ধারে চলে যায় এবং তাদের পালানো দেখা মাত্রই পুলিশের অভিযান শুরু হলেও সেটি ছিল বিলম্বিত। খবর ছড়িয়ে পড়লে পুরো দেশ চিন্তিত হয়ে ওঠে। এ কেবল কিছু মূল্যবান বস্তু নয়, এটি ফ্রান্সের ঐতিহ্য, এক জাতির স্মৃতি। সেই স্মৃতি চুরি হয়ে যাওয়া মানে সামগ্রিকভাবে একটি সাংস্কৃতিক আঘাত। পরবর্তীতে জানা যায় যে ৮টি মূল রাজকীয় গহনা লুট করে নেওয়া হয়েছে। কিছু টুকরো পরে রাস্তার পাশে উদ্ধার করা হলেও অনেকটাই অনুপস্থিত কিংবা ক্ষতিগ্রস্ত।
এই ঘটনাটি যে কতটা নিবিড়ভাবে পরিকল্পিত ছিল এবং কিভাবে নিরাপত্তার ফাঁকগুলো দিয়ে কাজটি সম্পন্ন করা গেছে, তা বিশ্লেষণ করলে দেখা যায় যে বড় বড় প্রতিষ্ঠানও কখনোই নিরাপত্তাকে হালকাভাবে নিতে পারে না। কিছুকাল ধরে অনুসন্ধান করে পুলিশ কয়েকজন সন্দেহভাজনকে ধরে এবং উদ্ধার কাজ চালায়। তবে হারানো ঐতিহ্যের মূল্য আর্থিক ক্ষতির বাইরে, এটি একটি জাতীয় ক্ষতি। দর্শক হিসেবে আমাদেরও এই ঘটনা থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। মানুষের উপস্থিতি, পর্যবেক্ষণশীলতা ও দ্রুত প্রতিক্রিয়া অনেক সময় বড় ধরনের ক্ষতি প্রতিহত করতে পারে। পাশাপাশি মিউজিয়াম কর্তৃপক্ষকে তাদের সিসিটিভি নেটওয়ার্ক, কাঁচের কেসের সুরক্ষা, জানালা দরজার লকিং সিস্টেম এবং এমার্জেন্সি রেসপন্স টিমকে আপগ্রেড করতে হবে। আজকের এই ঘটনাবলীর নাটকীয়তার মাঝেই আমরা বুঝতে পারি কতটা ক্ষণিকের পরিকল্পনাই কত বড় ইতিহাস বদলে দেওয়ার ক্ষমতা রাখে। একটুমাত্র ফাঁক, কয়েক সেকেন্ডের বিলম্ব আর পরিকল্পনার ত্রুটি মিলিয়ে ইতিহাস হারিয়ে যেতে পারে। আমি জানি এই ধরনের গল্প আপনাদের আগ্রহ জাগায়, তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এমন আরও মিউজিয়াম চুরি, ধাঁধা ও ইতিহাসভিত্তিক গল্প চান, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন অন রাখুন, যাতে নতুন ভিডিও আসলেই আপনি জানতে পারেন। শেষ কথা বলতে চাই, পুরনো কোনো বস্তু হারালেও তার গল্প রেখে যায় শিক্ষা ও সতর্কতা। সেই শিক্ষা যদি আমরা মনে রাখি, তাহলে এমন ধ্বংস থেকে ভবিষ্যতে রক্ষা পাওয়া সম্ভব। দেখা হবে পরের ভিডিওতে।